বাংলাদেশ পাচারের পথে সাত লক্ষ টাকার অবৈধ বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ঔষধ বাজেয়াপ্ত করল মধুপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে মধুপুর থানার এএসআই উত্তম কুমার দত্ত সহ অন্যান্য পুলিশ অফিসার মধুপুর থানার অন্তর্গত আনন্দ চৌমুহনী এলাকায় ওত পেতে বসে থাকে। এমন সময় একটি গাড়ি করে আগরতলা দিক থেকে আসা প্রচণ্ড গতিতে আনন্দ চৌমুহনী হয়ে আদর্শ কলোনি সীমান্ত এলাকার দিকে যাচ্ছিল। পরবর্তী সময় পুলিশ সেই গাড়িটিকে আটক করার চেষ্টা করলেও পুলিশকে ফাঁকি দিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময় সেই গাড়িটিকে পেছনে ধাওয়া করলে কিছুক্ষণ যেতেই সেই গাড়িটি গর্তের মধ্যে আটকে পড়ে এবং সেখান থেকে পালিয়ে যায় গাড়ির চালক। পরবর্তী সময় গাড়িটিকে তল্লাশি করে সেই গাড়ি থেকে সাত লক্ষ টাকার বিভিন্ন নামি দামি ওষুধ উদ্ধার করতে সক্ষম হয়। তবে পুলিশ জানান, বাংলাদেশের উদ্দেশ্যে সেই ওষুধগুলি নিয়ে যাচ্ছিল। আর গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার সেই সাফল্য, যার মধ্যে রয়েছে তিন হাজারের অধিক প্রেশারের ট্যাবলেট, আঠেরোশো স্ক্যালক্স লোশন এবং তিনশো এর অধিক প্যাকেট গায়ে ব্যথার মলম।
এই রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংবাদে আসে যে কিছু medicine, human medicine নাকি এখান দিয়ে মধুপুর থানাধীন আনন্দ চৌমুহনী এই এলাকা দিয়ে খুব সম্ভবত স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে। এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা এমবুশে বসেছিলেন। তো ওই সময় একটি মারুতি ভেহিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয়। পরবর্তী সময়ে ওটাকে আটক করার পর গাড়িতে তল্লাশি চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের যে প্রেশার ট্যাবলেট, তাছাড়া আঠারোশো অয়েনমেন্ট এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি। তার বাজারে আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে। তো এই বিষয়ে আমরা একটি enquiry already start করে দিয়েছি।
স্যার, কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
এটা অ্যাকচুয়ালি পুলিশকে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা রেখে সাইড দিয়ে পালিয়ে যায়। তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশ এরিয়াও তল্লাশি চালাই। তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি, গাড়ির নাম্বার আছে, তাই অতি সত্বর তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়েছিল বা এর কোথা থেকে আসলো এই ট্যাবলেটগুলি বা কী উদ্দেশ্যে এখানে আনা হয়েছে, তার বিষয়ে আমরা এনকোয়ারি চালিয়ে যাচ্ছি এবং তা অতি সত্বর বেরিয়ে আসবে।
ঘটনাটা এই আমরা আমরা ইন্টেলিকা রেড করতেছিলাম। ইন্টেলিটা রেড করার সময় আমরা গাড়িটা এখানে দাঁড়ানো ছিল। আমরা এই আমাদের গাড়ি, একটা গাড়ি দেখলাম দূর থেকে আসলো, আনন্দ চৌমুহনীর দিকে থেকে আসলো, আম- আমাদের দিকে অন্যদিকে ঘুরে গেছে আর কি। ঘুরে গেছে, তো আহ, পিছনে ধাওয়া করে, পি- পিছনে ধাওয়া করার পরে একটা ড্রেনের মধ্যে গাড়িটা পড়ে গেছে। পড়ে গেছে গিয়ে সে দৌড়ে গিয়ে দেখলাম এই গাড়ি এই গাড়িটা সেখানে পড়ে আছে এবং ভিতরে দেখলাম এই পেটিগুলো আছে।
কোন জায়গা ঘটনা হয়েছে?
গঞ্জ এই ঘটনাটা আনন্দ চৌমুহনীর ভিতরে ঢু- ঢুকে সারে কী জায়গা জানি, আনন্দ চৌমুহনীর ভিতরে।
আচ্ছা, কি গাড়ির মধ্যে কী ছিল?
গাড়িতে উম, দেখলাম সাসপেক্ট কিছু মাল ছিল।
কি থাকে এর মধ্যে?
এর মধ্যে দেখলাম, এখানে এনে দেখলাম মেডিসিন আর এ, ও অয়েনমেন্ট আর কিছু ট্যাবলেট।
কারো পা- পাওয়া গেছে নি?
না না, কেউ আমরা পাইনি। এ, গাড়ি ফেলে দিয়ে ভেঙে গেছে ওরা।
মানে কি গাড়ি ছিল?
এ, মারুতি ভ্যান।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.